উনিশশো একাত্তর সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের ভূতাত্ত্বিকরা তুর্কমেনিস্তানের গ্যাস অনুসন্ধানে নামে। একটি গ্যাস ক্ষেত্রে ড্রিলিং করার সময় হঠাৎ করে তারা একটি বড় গুহার মধ্যে পড়ে যায়। ফলস্বরূপ এক বিশাল গর্ত তৈরি হয় এবং সেখান থেকে বিপুল পরিমাণে মিথেন গ্যাস নির্গত হতে থাকে। এই বিশাল গর্তটি দেখে বিজ্ঞানীরা বিচলিত হয়ে পড়েন এবং এই বিপুল পরিমাণ মিথেন গ্যাস পরিবেশের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়ায়। তারা ভেবেছিলেন যে আগুন লাগিয়ে দিলে কয়েকদিনের মধ্যে গ্যাসগুলো পুড়ে যাবে, কিন্তু এই অনুমানটা যে কতটা ভুল ছিল তা আজও প্রমাণিত হয়। বিজ্ঞানীরা দ্রুত সিদ্ধান্ত নেন গর্তে আগুন ধরিয়ে দেওয়ার, এই আশায় যে গ্যাস পুড়ে যাবে, কিন্তু অপ্রত্যাশিতভাবে এই আগুন আরও নিভল না। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে এই আগুন জ্বলছে এখনো। এই বিশাল আগুনের জ্বলন্ত গর্ত দেখে মনে হয় যেন নরকের দরজা খুলে গিয়েছে। আপনি যদি এটি দেখতে যান তবে তা মনে হবে পৃথিবীর এক ভয়ঙ্কর দিক যা আমরা আগে কখনো দেখিনি। গর্তের পাশে দাঁড়িয়ে কাঁপতে থাকবেন, অনুভব করবেন প্রকৃতির বিশাল শক্তি। এই গর্তের এই অদ্ভুত আগুনের পিছনে আছে একটি জটিল বৈজ্ঞানিক প্রক্রিয়া। মিথেন গ্যাস যখন অক্সিজেনের সাথে মিশে যায় তখন এর ফলে সৃষ্টি হয় তাপ এবং আগুন। এই তাপ প্রক্রিয়া অব্যাহত থাকায় গর্তটি এখনো জ্বলছে, কিন্তু কেন এটি এখনো নিভে যায়নি তা এখনো একটি রহস্য। স্থানীয়দের মতে এই গর্তে নিয়ে প্রচলিত আছে নানা ধরনের মিথ্যা এবং কুসংস্কার। তারা মনে করে এটি একটি অভিশাপ, নরকের এক খোলা দরজা যা পৃথিবীতে আনা হয়েছে। আজ নরকের দরজা তুর্কমেনিস্তানের একটি প্রধান পর্যটক আকর্ষণে পরিণত হয়েছে। হাজার হাজার পর্যটক প্রতি বছর এই স্থানে আসেন। তারা এই স্থানে আগুন জ্বালা গর্তের পাশে দাঁড়িয়ে অনুভব করেন প্রাকৃতিক রহস্যময় শক্তি। পর্যটকেরা এই স্থানের সম্পর্কে মুগ্ধ এবং শিহরিত হন। কেউ কেউ বলে এই গর্তের পাশে তারা নিজেরাই যেন নরকের দরজায় পৌঁছে গেছে। কিন্তু এই গর্তের ভবিষ্যৎ কি? বিজ্ঞানীরা এখনো চেষ্টা করছেন এটি বন্ধ করার উপায় খুঁজে বের করতে, কিন্তু এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আপনারা কি মনে করেন এই গর্তটি কবে নিভবে? আপনার মতামত জানাতে নিচে কমেন্ট সেকশনে লিখুন। এমন আরও অদ্ভুত ও রহস্যময় স্থানে ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না।